আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে আমি লইট্টা শুটকি রান্না করব। এর জন্য হচ্ছে আমি প্রথমে লইট্টা শুটকি হচ্ছে ভালো মতন কেটে ছোট ছোট পিস করে আগে এটা হালকা একটু ভেজে নিয়ে ঠান্ডা পানিতে হচ্ছে এটাকে বেশ কিছুক্ষণ দিয়ে রেখেছি। এখন হচ্ছে আমি একটা ছোট্ট কড়াইতে হচ্ছে তেল, তার মধ্যে পেঁয়াজ আর হচ্ছে কয়েকটা কাঁচামরিচ কুচি দিয়ে দিব। অবশ্যই শুটকিতে রসুন লাগে, কিন্তু রসুনটা হচ্ছে আমি আগে দিব না। আমি হচ্ছে পেঁয়াজটা হালকা ভাজা হলে তারপরে হচ্ছে রসুনটা দিব। এই যে এখন হচ্ছে আমি রসুনটা দিলাম। রসুনটা হচ্ছে পরে দেওয়ার কারণ যাতে রসুনটা একদম মেল্ট না হয়ে যায়। মাঝে মাঝে একটু শক্ত টাইপের রসুন যখন ভাত খেতে গেলে মুখে লাগে তখন অন্যরকম একটু ভালো লাগে। যাই হোক, এখন হচ্ছে আমি সব মশলা টশলা দিয়ে লবণ দিয়ে হচ্ছে ভালো করে হচ্ছে মশলাটা কষিয়ে নিব। অনেকেই হচ্ছে শুটকি পছন্দ করে না, আগে আমিও শুটকি একদম পছন্দ করতাম না। তারপর হচ্ছে এইভাবে একদিন লইট্টা শুটকি আমার এক খালামণি রান্না করে, এরপর থেকে কেন জানি লইট্টা শুটকি আমার খুবই পছন্দ হয়ে যায়। এই যে আমার লইট্টা শুটকিগুলো হচ্ছে আমি পানিতে রেখে দিয়েছিলাম, ওইটা আমি এখন ভালো মতো হাত দিয়ে ধুয়ে নিচ্ছি যাতে এক্সট্রা ময়লাগুলো হচ্ছে উঠে যায়। আমার মশলা কষানোটাও শেষ। এখন আমি শুটকিগুলো দিয়ে আর একটু কষিয়ে নিব। বেশি কিছু প্রয়োজন নেই, শুধু হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি আর রসুন হলেই হবে, আর যে মশলাটা। এখানে হচ্ছে আমার তরকারিটা খুব বেশি লাল লাগছে, কারণ আমি হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়া ইউজ করেছি আর হচ্ছে কাঁচামরিচ, আর শুটকিতে একটু ঝাল না হলে ভালো লাগে না। এই যে আমার কষানো শেষ, এখন হচ্ছে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে রেখে দিব। শুটকি হতে খুব একটা টাইম লাগে না। আর আমি হচ্ছে শুটকিটা একদম ভাজা ভাজাও করব না, একটু মাখো মাখো টাইপের করব, কারণ এটা তখন আমার কাছে ভাজাটা ভালো লাগে না। এই যে আমার শুটকি রান্না শেষ। এখন হচ্ছে আমি লেবু, শসা আর হচ্ছে এই শুটকি ভুনাটা দিয়ে আমার ভাতটা আজকে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।